আপনাদের চ্যানেলে আপনাকে স্বাগতম, যেখানে আপনাদের খবর নিয়ে আমাদের শুরু। আজকে সব থেকে বড় খবর আপনাদের জন্য। দেশের সোনার বাজারে আজ গ্রাহকদের জন্য বিশেষ সুখবর এসেছে। গতকাল সোনার দাম তুলনামূলকভাবে প্রায় অনেকটাই কমেছে, যার ফলে ক্রেতাদের মধ্যে স্বস্তির অনুভূতি দেখা দিয়েছে। বিশেষজ্ঞদের মতে, আন্তর্জাতিক বাজারে সোনার দাম কমার পরিপ্রেক্ষিতে দেশের বাজারেও এর বিশেষভাবে প্রভাব পড়েছে। ফলে সোনার কেনাবেচা এখনই অনেকটাই সহজ হয়ে উঠেছে। আজকের বাজারে সোনার দাম পূর্ববর্তী দিনের তুলনায় প্রায় 500 থেকে 700 টাকা মতন কমেছে। গ্রাহকরা এই সুযোগে সস্তায় সোনা কিনতে পারছেন এবং অনেকেই বলছেন, এমন দামে সোনা কেনা সত্যি এক সোনালী সুযোগ। আমরা অপেক্ষা করছিলাম এই মুহূর্তের জন্যই। বাজার বিশ্লেষকরা জানিয়েছেন, আগামী দিনে সোনার দাম আরও কমতে পারে, তবে এটি সম্পূর্ণভাবে বাজারের অবস্থার উপরেই বিশেষ নির্ভরশীল। এখনই সময় সোনার জুয়েলারি কিনে নেওয়ার, কারণ এই সুযোগ আবার ঠিক কবে আসবে তা বলা খুবই মুশকিল। গ্রাহকদের জন্য এটি একটি সবথেকে সুবর্ণ সুযোগ, তাই দ্রুত সিদ্ধান্ত নিয়ে আপনার পছন্দের সোনা কিনতে এখনই বেরিয়ে পড়ুন।